প্রধান অতিথি আপনার এলাকার কৃতি সন্তান মোস্তফা সালাউজ্জামান অপন ভাই, সাধারণ সম্পাদক আরেক কৃতি সন্তান হাফিজুল্লাহ প্রধান সহ ওনাদের সফর সঙ্গীবৃন্দ, এলাকার বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, মহিলা দলের নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, সাংবাদিক বৃন্দ, উপস্থিত এই এলাকার প্রত্যন্ত অঞ্চল থেকে আমার বিএনপি নেতা করে ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রচন্ড গরম, আমরা সংক্ষিপ্ত বক্তব্য সবাইকে নিয়ে আসছি। আমরা আজকে শুধু আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি বক্তব্যগুলো শুনব। সারা বাংলাদেশে যে বর্তমান রাজনৈতিক অবস্থা, সাংগঠনিক কার্যক্রম আমাদের সারা বাংলাদেশে চলমান, তার ধারাবাহিকতায় পাটগ্রাম পৌরসভার নয়টি ওয়ার্ডের আজকের এই তিন নম্বর ওয়ার্ডের একই এই জনসভার আয়োজন করা হয়েছে। কি কারণে জনসভাটা আয়োজন করছে আমরা সেটা ইতিমধ্যে ব্যাখ্যা আপনারা পেয়েছেন এবং বিচিত্র করে বলার আমরা সবাই বলবো। সারা বাংলাদেশের এখন যদিও নির্বাচন কবে হবে জানি না, তবে তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে। দলকে সুসংগঠিত করার জন্যই মূলত সারা বাংলাদেশের আজকে এই গ্রামে গঞ্জে ওয়ার্ডে যে জনসভা সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আজকের এই ধারাবাহিকতা এটাই প্রমাণ। তারেক রহমানের নির্দেশে শেখ হাসিনার পতনের পর সারা বাংলাদেশে যে আমরা সতেরোটি বছর আমরা ঘর থেকে বাইরে হতে পারি নাই, আমাদের মুক্ত আলোচনা করতে পারি নাই। দলের অবস্থা এবং সাংগঠনিক কার্যক্রম আরো বেগবান করার জন্যই মূলত আজকের এই কার্যক্রমের অংশ হিসেবে আজকের এই জনসভা। সংগ্রামী সাথী বন্ধুগণ, পাটগ্রাম পৌরসভার তিনটি যে নয়টি ওয়ার্ডের মধ্যে এই ওয়ার্ডের সাংগঠনিক কার্যক্রম বিএনপির সর্বোচ্চ ভোট এবং সর্বোচ্চ সাংগঠনিক, এটা আমরা সবাই জানি। যে ভোটগুলো হয় আমরা সর্বোচ্চ ভোট এই তিন নম্বর ওয়ার্ড থেকে পাই। এই সাংগঠনিক এই ওয়ার্ডের আমরা কোনো চিন্তা করি না। আপনাদের এলাকার কৃতি সন্তান মোস্তফা সালাউজ্জামান ওপেন, আমরা ভবিষ্যৎ তাকে নিয়ে স্বপ্ন দেখি, আপনারাও দেখেন। আমরা যে আমরা আমাদের বাসা কিন্তু নয় নম্বর ওয়ার্ড, আমরাও কিন্তু আপনাদের এই সন্তানকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। স্বপ্নটি যেন এবার সত্যিকারে বাস্তবায়িত হয় সেই কার্যক্রম চালিয়ে যেতে হবে। সেই আশা, এই দোয়া এবং আপনাদের ভালোবাসা, আপনাদের যে কার্যক্রম বিএনপির যে এখানে জয়, এই জয়টা ইনশাল্লাহ আগামীতে আরো বেগবান হয়, যেন নয়টি ওয়ার্ডের বাকি আটটি ওয়ার্ডের জন্য ছড়িয়ে ছিটিয়ে দেয়। বিএনপির যে পতাকা, এটা যেন আপনার যেভাবে স্বতঃস্ফূর্ত আজকে জনসভা অংশগ্রহণ করছেন, এটা এই যে ক্যামেরা সাংবাদিক ভাইরা আছে সবাই দেখতেছে লাইভ প্রোগ্রাম, এই হাওয়াটুকু যেন আটটি ওয়ার্ড থেকে পাটগ্রাম ইউনিয়নের যতগুলো ইউনিয়ন আছে হাতীবান্ধা এই একটি আসনে সবাই যেন দেখতে পায় যে বিএনপির নয় নম্বর ওয়ার্ডের পাটগ্রাম পৌরসভার একটি অগ্রযাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা আগামীতে আমি আর বেশি কিছু জাতীয় নির্বাচন জাতীয় রাজনীতির সঙ্গে আলোচনা করবো না, শুধু স্থানীয় রাজনীতি আমাদেরটা আমরা ভাববো।
আগামীতে পৌরসভা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনে দুটি ব্যক্তি আমাদের আপাতত মনোনীত। প্রথমটি হচ্ছে আমাদের নেতা, মাটি মানুষের পৌরবাসীর অহংকার, বিএনপি জনপ্রিয় নেতা মোস্তফা সালাউদ্দিন ওরফে, ওনাকে যে সাঁইত্রিশটি ভোট হারিয়ে দিয়েছে। এবার আমি মনে করি কমপক্ষে পাঁচ হাজার বা সাত হাজার আট হাজার ভোটের ব্যবধানে আমরা আগামীতে নির্বাচনে ওনাকে যেন মেয়র হিসেবে দেখতে পারি। ইতিমধ্যেই ইতিমধ্যে একটু বসেন, ইতিমধ্যেই কয়েকটি পৌরসভার ওয়ার্ডের আমরা জনসভা করেছি, বিপুল সংখ্যক এইরকম সমপরিমাণ আমরা জনসভা করেছি। তাই উপর ভাইয়ের ভালোবাসা, বিএনপি প্রতি ভালোবাসা ইনশা আমরা দেখতে পেয়েছি। মেয়র হিসেবে দেখবো আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের আরেকজন এমপি প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, ওনাকেও আমরা এমপি হিসেবে দেখে যেন এই এলাকার পৌর এবং এই আসনের আমরা মাটি ও মানুষের উপকার করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে।